নমস্কার বন্ধুরা, আজকে আমি ঘরে কিভাবে অতি অল্প সময়ে টক দই বানানো যায় তা আপনাদেরকে দেখাবো। আমি হাফ কেজি দুধ নিয়ে ভালো করে জাল করে এখন ঠান্ডা করে নিয়েছি। একটি মাটির পাত্র নিয়েছি, এখন এখানে আমি দুধটা দুধটা ঢেলে দিব। আর অল্প একটু টক দই এখন আমি এটার সাথে মিশিয়ে দিব। এখন আমি এটা তিন থেকে চার ঘন্টা সময় পর্যন্ত ঢেকে রাখব। টক দইটি রেডি হয়ে গেল, তিন থেকে চার ঘন্টার মধ্যেই জমে গেছে। বন্ধুরা, আপনারা অতি অল্প সময়ে বাসায় এভাবে টক দই বানাতে পারবেন। আমার ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার ও প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।